পড়াশোনা তো করছি, পড়াশোনা নিজের জন্য করতে হয়, পড়াশোনা আর বিকল্প কিছু নেই।
আচ্ছা,
সবাই যদি আমরা চাকরির পিছনে ছুটি তাহলে এই সেক্টরগুলোতে কি আসবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ নাজমুল আলম। আমরা আজকে আছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নাকটি গ্রামে এক শিক্ষিত যুবকের এক গরুর ফার্মে। আমরা আজকে আপনাদেরকে জানাবো এই যুবকটি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পরেও চাকরির পিছনে না ঘুরে তিনি নিজে একটি খামার গড়ে তুলেছেন তার নিজ বাড়িতে, এবং এখানে তিনি কিছু লোকের কর্মসংস্থান করছেন। আজকে পুরো ভিডিওতে তার কথাগুলো দেখাবো, সে কিভাবে গরুকে খাবার দেয় এবং কিভাবে সে গরু যত্ন করে, সম্পূর্ণটাই আজকে দেখবেন। আমাদের সাথে থাকুন। চলেন আমরা এখন তার সাথে কথা বলি, বিস্তারিত জানি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
ভালো আছেন? আমরা আসলাম আপনার খামারে, অনেকগুলা গরু দেখলাম এখানে। তো আপনার গরু পালন করতে আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে। আমার গরু পালন করতে খুবই ভালো লাগে।
আচ্ছা, তো আপনি এই গরুটা খামার যখন শুরু করলেন তখন আপনার খামারে কয়টা গরু শুরু করছিলেন খামারটা?
আমি দুই হাজার বাইশ সালে খামার শুরু করছি সাতটা সার দিয়া।
সাতটা ষাঁড় গরু দিয়েছেন। এখন আপনার খামারে কয়টা গরু আছে?
এখন আমার খামারে আপনার উনত্রিশটি সার আছে।
উনত্রিশ হাজার আছে। আপনার কি এটাই খামার নাকি আরো অন্য জায়গায় আরো?
আমার আরেকটা সেটা আছে ওই পাশে, এটা মানে একটু শাহিওয়াল, আর এগুলো দেশি ছোটগুলো, এখানে একটু বড়।
আচ্ছা আচ্ছা। তো কথা প্রসঙ্গে আপনার পুরো নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে রবিউল ইসলাম রবি।
আপনি কি এই খামারের পাশাপাশি আর কিছু করেন?
আমার মাছের প্রজেক্ট আছে, মাছের ঘের বলে আর কি, আমাদের এখানে প্রজেক্টই বলে, বিভিন্ন জায়গায় ঘের বলে, আমাদের মাছের একটা প্রজেক্ট আছে।
মাছের প্রজেক্ট। আচ্ছা, তো আপনি কি এই খামার দিয়ে শুরু করছেন নাকি আপনি পাশাপাশি পড়ালেখার উপর যদি একটু ক্লিয়ার করতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
জি আলহামদুলিল্লাহ, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি
তাই আপনি অনার্স মাস্টার্স করছেন? প্রিয় দর্শক, উনি অনার্স মাস্টার্স কোন সাবজেক্টে করছেন?
Political science.
তো পলিটিক্যাল সায়েন্সে আপনি অনার্স মাস্টার করার পরে আপনি এই কাছে আসলেন, আপনি ইচ্ছা করলে এবং চাকরিজীবী হতে পারতেন, একজন আমলা হতে পারতেন, আপনার হঠাৎ করে এই পথ লাগলো কেন?
আসলে পড়াশোনা তো করছি, পড়াশোনা নিজের জন্য করতে হয়, পড়াশোনা আর বিকল্প কিছু নেই।
আচ্ছা
কিন্তু আমার ইচ্ছা ছিল নিজে উদ্যোক্তা হব, তো আল্লাহ পাক সে আমার ইচ্ছা পূরণ মানে কিছুটা হলেও পূরণ করছে, আমি উদ্যোক্তা হতে পেরেছি।
আচ্ছা,
আমার এখানে দুজন আমার সহকারী আছে, ওনারা দেখাশোনা করে, দুজনের কর্মসংস্থান হয়েছে।
তার মানে আপনি এখানে দুজনের চাকরির ব্যবস্থা করছেন।
জি
প্রিয় দর্শক, উনি অনার্স মাস্টার্স করছেন একটি বিশ্ববিদ্যালয় করার পরে উনি আজকে এই এক খামারের মালিক হয়েছেন, পাশাপাশি দুজন লোকের উনি কর্মসংস্থান করেছেন, যেটা আসলে একটা উদ্যোক্তা হলে এটা করা যায়। তো আপনি বলতে আপনার আরেকটা খামার আছে নাকি?
জি,
চলো আমরা ওইখানে একটু যাই।
এটা আমার দ্বিতীয় সেট। এখানে শাহিওয়াল সারা তো আপনার বারোটা, তা প্রথমে শুরু করছিলাম, এটা এই বছরই যাত্রা শুরু এই সেটটা।
আচ্ছা, তার মানে আপনি প্রথমে ওটাতে শুরু করছিলেন সাতটা সার দিয়ে, তারপরে আপনার এখন এখানে শাহিওয়ালটা মোট আছে উনত্রিশটা সার।
জি জি,
আচ্ছা, এখন আমি আপনার ব্যক্তিগত ইয়ে প্রশ্ন যাবো। আপনার পারিবারিক জীবনে কি সিঙ্গেল নাকি ম্যারিড?
আমি অবশ্যই বিবাহিত।
বিবাহিত। আপনার ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা যাক, আপনি এদিকেও সুখে আছেন। আপনার এই যে এই কাজ করতে যায়, কারণ অনেকে কিন্তু বাবা মা স্বপ্ন থাকে যে আমার ছেলে বা আমার মেয়ে অনার্স মাস্টার্স করে চাকরিজীবী হবে, একটা আমলা হবে। যে আপনি যে এই এত শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরে এই খামার ব্যবসায় আসলেন, এতে কি আপনার পরিবার থেকে সাপোর্ট পাইছিলেন নাকি তারা প্রথমে এটা নিয়ে একটু চিন্তিত ছিল?
আসলে কি, কোনো ব্যবসা শুরু করতে হলে তো রিস্ক নেওয়াই লাগে। তো প্রথমে একটু ভয় কাজ করছে, আব্বা আম্মা বলছে যে শুরু করতেছ, দেখা যাক, দেখো শুরু করতেছ, এটা তো একটা ইয়ার মানে সহজ না। তো আলহামদুলিল্লাহ এখন ওনারা খুশি।
না, আমার প্রশ্ন হচ্ছে আপনার বাবা মা কি বললে না যে না চাকরি করাটা বলে না, এরকম কিছু বলছে কিনা?
আমি আসলে আমি তো একা, আমার ভাই নাই।
আচ্ছা
আব্বারও ইচ্ছা ছিল, আব্বা আমার ইচ্ছা ছিল যে আমি দূরে কোথাও চাকরি টাকরি হইলে চলে যেতে হবে, যেহেতু আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা,
মানে চাকরি হলে তো আসলে বাসায় এখানে থাকার সুযোগ খুব কম হয়, তার কারণে ওনাদের একটা সাপোর্ট ছিল।
জি,
আমি হ্যাঁ, যে বাড়িতে কিছু একটা বিজনেস করার চিন্তা ভাবনা করি আমি।
তার মানে পরিবার থেকে সাপোর্ট পাইছেন। আমরা যখন প্রথমে ঢুকলাম দেখলাম আপনি নিজে কিন্তু গরুর যে গোবর বলি আমরা, এটা আপনি পরিষ্কার করছেন। এতে কি আপনার কোনো মানে আমরা যে বলি একটু ইতস্তবোধ লাগে না যে গোবর এটা
না না না, বরঞ্চ ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে? আর আপনার যখন এই গরুগুলা গোসল করান, তার মানে আমরা জানি যে একটা পশু পালন করলে মনে হয় সন্তানের মতো, আপনার কি ঠিক এরকম মনে হয় কিনা?
অবশ্যই এগুলো যদি আপনি নিজের সন্তানের মতো ভালো না বাসেন, তাহলে এখানে আপনি পুরো- পুরাপুরি তৃপ্তিটা পাবেন না কখনো।
তার মানে আপনার এখানে যখন কাজ করেন বা এই গরুগুলাকে যখন আপনি ওই গোসল করান বা একটু আদর করেন, তখন আপনার কি অনেক ভালো লাগে, এটা ভালো লাগে?
অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যারা আসলে এই সেক্টরের সাথে জড়িত তারাই এটা আসলে বুঝবে।
আমরা একটু প্রথম দিকে যাবো, আপনার এই খামারের নামটা কি?
আমার এই খামারের নাম হচ্ছে হাজী মৎস্য অ্যান্ড এগ্রো লিমিটেড। যেহেতু আমাদের আমার নিজস্ব একটা প্রজেক্ট আছে মাছের, অনেক বড় একটা ইয়ের, তো যেহেতু যৌথভাবে এটা নামকরণ করা হয়েছে।
আর আপনার এই এটা আপনার লোকেশনটা যদি ক্লিয়ার করে বলেন।
লোকেশন হচ্ছে আপনার শেরপুর জেলা, নালিতাবাড়ী থানা, কলসপাড় ইউনিয়ন, নাকশি গ্রাম।
নাকশি গ্রাম।
নাকশি গ্রাম।
আচ্ছা, তাহলে আপনার এখানে যে দুইজন কর্মচারী বা কর্মচারী করছেন, তারা কি আপনাকে মানে সম্পূর্ণভাবে সহায়তা করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। নিজের আহ, মানে আমি না থাকলে তারা নিজের মানে নিজের মনে করে এটা করে। আমি বেশি সময় দেই বলতে আমিও সময় দেই, কিন্তু তারা অনেক ভালো।
আপনি এখানে মানে গরু দেখাশোনা করেন, এই খামারে আপনি কাজ করেন। তো আপনার প্রথমে এখানে যে গরু ছিল অল্প, তখন কাজ করতে কেমন লাগতো? আর এখন তো অনেক গরু, এখন কেমন লাগে?
আগেও ভালো লাগছে, এখনো ভালো লাগে। এখানে মাহাজন ভালো লোক, খুবই ভালো মানুষ। তিন বছর ধরে যাবত এখানে কাজ করতেছি, কোনো সমস্যা হয়নি, সব দেখে খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মন থেকে এখানে কাজ করেন নাকি কাজ করতে ভালো লাগে আপনার?
আমার মন থেকে কাজ কাজ করতে ভালো লাগে।
ধন্যবাদ। মানে আপনার উদ্দেশ্যে বিষয়টা হচ্ছে যারা সহযোগী তাদেরকে যদি একটু আন্তরিকতা থাকে আর কি, একটা কাজের সহযোগিতা সহজে পাওয়া যায়।
তা তো অবশ্যই, আপনি এখান থেকে ভালো কিছু একটা করতে হলে যে লোকগুলো এটা দেখাশোনা করবো তাদের যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট না পান, তাহলে কোনোভাবেই ওইভাবে মানে আপনি সফল হওয়া সম্ভব না, তারা যদি মন থেকে কিছু না করে।
আচ্ছা, আমরা এখন আপনাকে জানতে চাইবো যে আপনার মতন এরকম হাজারো যুবক যারা অনার্স মাস্টার করতে বিশ্ববিদ্যালয়ে লেগে তারা বেকার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আমার প্রথম কথা হচ্ছে, আহ, চাকরির পিছনে ওইভাবে না ছুটে নিজে অল্প থাইকা, মানে একদম ক্ষুদ্র থাইকা চেষ্টা করা দরকার। উদ্যোক্তা হওয়াটাকে আমি বেশি প্রাধান্য দিই। চাকরি হয়, চাকরি তো আছে, চাকরি তো করবেই, কিন্তু সবাই যদি আমরা চাকরির পিছনে ছুটি তাহলে এই সেক্টরগুলোতে কি আসবে? শিক্ষিত লোকেরা যখন আপনার এই সেক্টরে আসবে তখন এই সেক্টরে অনেক সফল হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, যেমনটা শুনলেন, আমাদের একজন সফল খামারি বলতে পারি আমরা, যিনি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করার পরেও তিনি একটু দ্বিধাদ্বন্দ্ব করেন নাই এই খামারি ব্যবসা শুরু করার জন্য। তিনি প্রথমে অল্প পুঁজি নিয়ে কাজ শুরু করেছেন এবং আজকে তিনি এখানে উনত্রিশটা ষাঁড় গরুর মালিক এবং তিনি নিজেও এখানে কাজ করেন। তো প্রিয় দর্শক, যারা এখানে আপনারা দেখতেছেন আমাদের এই ভিডিওটি আজকে, তাদের উদ্দেশ্যে বলা থাকবে এটাই, আপনারা শিক্ষিত হওয়ার পাশাপাশি যদি চাকরি না খুঁজে এরকম খামারি ব্যবসা বা আমাদের অনেক সেক্টর আছে যেটাকে আমরা উদ্যোক্তা বলি, যদি আমরা এরকম উদ্যোক্তা হই একজনে, তাহলে কি আমাদের দেশটাকে আরো এগিয়ে নেওয়া সম্ভব। এবং উদ্যোক্তাটা হতে পারলে আপনাদের নিজের কাজ নিজে করার একটা আনন্দ, সেটা কিন্তু চাকরিতে পাওয়া যাবে না। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে উদ্যোক্তা হন। এবং যে খামারটা আমরা দেখালাম, যদি কেউ আপনারা এ- এখান থেকে একদম ফ্রেশ গরু নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে এখান থেকে আপনারা সরাসরি গরু নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।